দেখেন কি দারুণ একটা জায়গায় আসছি। এইরকম একটা জায়গাতে আপনি একটা জমি কিনবেন, এই জমিটাতে একটা বিল্ডিং হবে যেখানে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। জমির একটা অংশ আপনাকে রেজিস্ট্রি করে দেওয়া হবে, মানে একটা ফ্ল্যাটের সমান একটা সাইজের জমি আপনি কিনতে পারবেন মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। যেখানে আছি এটার আশেপাশে অনেক অনেক বিল্ডিং আছে এবং সুন্দর একটা হাউজিং। এটা ঢাকার মাতুয়াইলে এরকম একটা সুন্দর লোকেশন। ঢাকার মাতুয়াইল মানে হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের, এই মহাসড়ক থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে, দুই থেকে তিন মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে রাস্তাটার ঠিক উত্তর পাশে এই হাউজিং। এবং এই হাউজিংয়ের যে জায়গাটা দেখাচ্ছি টোটাল দশ কাঠা একটা জায়গা। আর এটার সাথে সামনে একটা বারো ফিটের একটা প্রশস্ত রাস্তা আছে, যদিও এটা ষোলো ফিট হবে, এবং ষোলো ফিট সাথে আরও একটা বারো ফিটের রাস্তা আছে, প্রশস্ত রাস্তা। মূলত দক্ষিণমুখী একটা প্রজেক্ট, এখানে আপনার একটা অ্যাপার্টমেন্ট মালিক হতে পারবেন। দেখেন এখানে সাইনবোর্ড দেওয়া আছে, স্বপ্নিল টাওয়ার নামে একটা টাওয়ার এখানে হবে, তাদের পাঁচ নম্বর প্রজেক্ট। আর এই জমিটাতে কিন্তু অলরেডি রাজউকের প্ল্যান পাস করা, প্ল্যান পাস করা একটা জমি, এবং এই জমিতে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যে যে ফ্লোরে আপনারা অ্যাপার্টমেন্ট চান না কেন, আপনারা শেয়ার বুকিং দিবেন প্রথমে। শেয়ারটা ফুল পেমেন্ট হয়ে গেলে, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেমেন্ট হয়ে গেলে জমিটা আপনাকে রেজিস্ট্রি করে দেওয়া হবে। এরপরে কনস্ট্রাকশনের টাকাটা আপনি অল্প অল্প করে পরিশোধ করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। সব মিলায় আপনার খরচ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা, জমির মূল্য এবং কনস্ট্রাকশনের মূল্য মিলে। তো তেরোশো ছয় বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্টের মালিক আপনি হতে পারবেন। তো এরকম একটা সুন্দর একটা ভিআইপি লোকেশানে যারা বসবাস করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি লোকেশানে আসবেন, দেখবেন, বুঝবেন, এরপরে শেয়ার বুকিং দেবেন।